আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বাংলাদেশের হোটেল স্টাইলে যে জিলাপিগুলো তৈরি করা হয় সেগুলোই তৈরি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে।
এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে আটাটাও নিয়ে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আর এখানে আমি হাফ কাপ বেসন আর চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এখানে মোট 1 কাপ হলো তাহলে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ বেকিং সোডা। এখন এই সবগুলো উপকরণকে আমি একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর এই ব্যাটারটা কিন্তু অল্প অল্প পানি দিয়েই তৈরি করতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, এর চেয়ে বেশি কিন্তু পাতলা করা যাবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা পাতলা হয়েছে। এখন আমি একটা জিনিস এখানে ব্যবহার করব, যেটা বাংলাদেশে হোটেলে ব্যবহার করা হয় বা মিষ্টির দোকানে যে জিলাপিগুলো তৈরি করা হয় সেখানে ব্যবহার করা হয়। এটার নাম হাইড্রো অ্যাসিড। এখানে জাস্ট এক চিমটি পরিমাণে দিয়ে দিব আমি। দিয়ে এটাকে একটু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়লে, আর এই যে দেখুন একটু খেয়াল করে এর কনসিস্টেন্সিটাই কিন্তু একেবারেই পাল্টে যাবে। এটা আস্তে আস্তে একটু লম্বাটে হয়ে আসবে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এই যে এইভাবে একটু মিনিট দুয়েক মাখালেই কিন্তু এই ব্যাটারটা একবারে ঠিক কনসিস্টেন্সিতে চলে আসবে। এই যে দেখুন এখানে কিন্তু এক্সট্রা পানি ব্যবহার করিনি, ঠিক এরকম যখন হয়ে আসবে তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। আমি এখন একটা পাইপিং ব্যাগে এটাকে ঢেলে নেব। আপনারা চাইলে যে কোনো মোটা পলিথিনে, মানে ওই যে লবণের প্যাকেট, তারপর ময়দার যে প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও বানাতে পারেন। আবার চাইলে যে কোনো কিছু দিয়েই আপনাদের সুবিধা মতো বানাতে পারেন। তো আমি এখানে পাইপিং ব্যাগই ব্যবহার করব। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো কালার ব্যবহার করিনি, শুধুমাত্র সাধারণ কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করেছি। আর এখানে কড়াতে আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি চিনি। আর চিনিটা আর হাফ কাপের সরি 1/4 কাপ পরিমাণ দিয়ে দিব পানি। পানিটার সাথে চিনিটা গুলিয়ে নেব। এটা কিন্তু বেশিক্ষণ জাল করতে হবে না, জাস্ট চিনিটা গুলে গেলে সামান্য একটু চটপটা হয়ে গেলেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এটা মিষ্টির রসের মতো কিন্তু অতটাও ঘন করা যাবে না।
জাস্ট চিনিটা শুধু গুলিয়ে নিতে হবে, তারপরে 1 মিনিট মতো জাল করলেই কিন্তু এই রসটা রেডি হয়ে যাবে। এই রসটা যদি ঠিকঠাক না হয় তাহলে জিলাপিটাও কিন্তু ঠিকঠাকভাবে রসটা পৌঁছায় না ভেতরে। আর যদি একটু পাতলা হয় তাহলে কিন্তু জিলাপিগুলোই নেতিয়ে যায়। তো দেখেই বুঝতে পারছেন এটা কেমন হলো। এখন আমি চলে যাচ্ছি জিলাপিগুলো ভাজতে। তো তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখনই কিন্তু জিলাপিটা দিয়ে দিতে হবে। আমার কড়াটা যেহেতু একটু ছোট তাই আমি এরকম করেই দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো শেপেই এই জিলাপি তৈরি করে নিতে পারেন। আমি অল্প অল্প করেই এরকম করে ভেজে নেব সবগুলো। ওটা তুলে নিচ্ছি আর আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা করেই ভাজবো, একটা করে দেখিয়ে দিচ্ছি এই যে এভাবে। আর ভাজতে কিন্তু বেশিটা সময় লাগে না, 40 থেকে 50 সেকেন্ড মতো, বড় জোর 1 মিনিট মতো লাগে এক একবার ভাজতে। আর এটা ভেজেই, এটা কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে, না হলে কিন্তু জিলাপিটা মুচমুচে হবে না। একটু মুচমুচে করে সময় নিয়ে ভেজে নিতে হবে। এর কালারটা পরিবর্তন হলেই আপনারা বুঝতে পারবেন। আর দেখুন কতটা সুন্দর ফুলেছে। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা তেল থেকে উপরে উঠে আসবে। আর এটা ভেজে তুলেই কিন্তু চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আমি দেখাতে পারিনি সেগুলো, এই শেষের তিনটা আমি একটু দেখে দিলাম। এখানে রসটা কিন্তু আমার একটু ফুরিয়ে এসেছে। এভাবে হাত দিয়ে উল্টিয়ে মিনিট দুয়েক এর রসের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, তাহলেই হয়ে যাবে। আমি আগের সবগুলো জিলাপি এভাবে 2 মিনিট করে ডুবিয়ে রেখেছিলাম। আর এটা এ কটা ছিল শেষের, তাই আমি একটু ভালো করে হাত দিয়ে এটাকে করছি, কারণ রসটা একটু কম আছে। তো আমি সবগুলো জিলাপি তুলে রেখেছিলাম। এই যে এভাবে হয়েছে আমার এতগুলো, আরও তিনটা কিন্তু কড়ার মধ্যেই রয়ে গেছে। তো দেখতেই পারছেন 1 কাপ ময়দা দিয়ে আমাদের কিন্তু হাফ কেজি পরিমাণ জিলাপি হবে। আর এটা কতটা মুচমুচে, এই যে এভাবে ভেঙে দেখাচ্ছি একটু, আপনারা বুঝতে পারবেন। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার রেসিপিটা আজকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে পরবর্তীতে এরকম সহজ নিত্য নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।